গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা 6:45টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উল্কা সিনেমা হলের পাশে এ ঘটনা ঘটে। এ নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস শেয়ার করেন। তিনি লেখেন, হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাসনাতের হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। কমেন্টে লোকেশন দিচ্ছি।